তো বন্ধুরা, আপনিও যদি ফেসবুকের ফটো বা ভিডিওর যে কমেন্ট অপশানটি সেটি বন্ধ করে রাখতে চান, যে কেউ আপনাকে কি কমেন্ট করতে না পারে, তাহলে সেটি পারছেন না, তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো যে কীভাবে আপনি ফটো বা ভিডিওর ফেসবুকের যে ফটো বা ভিডিওর কমেন্ট অপশানটি অফ করে রাখবেন। এটি অফ করার জন্য আপনাকে যে প্রথম কাজটি করবেন, আপনার প্রোফাইলটি ওপেন করবেন। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার যে লোগোটি পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে আপনাকে যে কাজটি করবেন, আগে যে প্রোফাইলে যে ফটো বা ভিডিও সেটিকে আপলোড করে নেবেন, ঠিক আছে। আপলোড করার পরে আপনাকে যে কাজটি করবেন, এখানে ফটোটি ডান দিকের উপরে তিনটি ডট পাবেন, এই তিনটি ডটে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন বন্ধুরা, এখানে অনেক অপশান শো করে গেছে। তা আপনাকে যে কাজটি করবেন, এখানে 4 নম্বরে লেখা আছে হুক, দেখতে লেখা আছে how can comment on your post. এই অপশানটি কিন্তু অবশ্যই খুঁজে নেবেন যে how can comment on your post, এটির উপরে ক্লিক করবেন। তাই এটির উপরে যখনই ক্লিক করবেন বন্ধুরা, আপনার সামনে আরও 4টি অপশান শো করে গেছে। তা আমার কিন্তু এখানে অলরেডি এই পোস্টটি পাবলিক করা আছে। তা আপনাকে যদি এই পোস্টের কমেন্ট অপশানটি হাইড করতে চান, তাহলে এখানে আপনাকে যে কাজটি করবেন, সব নিচে লেখা আছে profiles and pages you mention. তা বন্ধুরা আপনাকে এই যে profile and pages you mention, এটির উপরে টিক চিহ্নটি দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে ডান লেখা আছে, ডানে ক্লিক করলেই আপনি যে সকল পোস্টগুলিতে যাকে কমেন্ট যেখানে আপনি মেনশন করবে সেই শুধুমাত্র দেখতে পারবে। তা আপনি যদি সেই পোস্টে কাউকে মেনশন না করে থাকেন, তাহলে কেউ কিন্তু কমেন্ট করতে পারবে না। তা বন্ধুরা এক্ষেত্রে বলে দিই, আপনি কিন্তু প্রোফাইলে যে আপনার ফেসবুকের ফটো বা ভিডিওর প্রপারলি আপনি কিন্তু যে কমেন্ট অপশানটি হাইড করতে পারবেন না, আগে ছিল, এখন কিন্তু এই অপশানটি নতুনলি এখানে আপডেটের মাধ্যমে সেই প্রোফাইলে আপনি কিন্তু হাইড অপশানটি পাবেন না, ঠিক আছে। তা আপনাকে একটি কাজ করতে হবে, এখানে লেখা আছে profiles and pages you mention, এটি গ্রিন টিক দিয়ে এখানে ডান করে দেবেন। এক্ষেত্রে কী হয়, আপনি কাউকে যদি মেনশন না করে থাকেন, তাহলে যে যে মেনশন করে থাকবেন তারাই শুধুমাত্র দেখতে পারবেন। তো এক্ষেত্রে আপনি কিন্তু মেনশন করেননি, শুধুমাত্র কেউ আপনার কমেন্ট অপশানে দেখতে পারবেন না এবং কমেন্ট করতেও পারবেন না। তাই হোক বন্ধুরা, বুঝতে পেরে গেছেন যে আপনার ফেসবুকের যে কোনো ফটো বা ভিডিওর কমেন্ট অপশানটি কীভাবে হাইড করতে হয় সেটি পেরে গেছেন। আর ভিডিওটি যদি একটু ভালো লাগে বন্ধুরা, অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা যারা জানা না, অবশ্যই বন্ধুদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তা বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওর মাধ্যমে, ততক্ষণের জন্য আপনি অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের সবাইকে সুরক্ষিত রাখবেন।